বাংলাদেশে যখন আমি লাগেজগুলো গোছাচ্ছিলাম, বাংলাদেশ থেকে কি কি নিয়ে ইটালি আসবো, তখন কিন্তু আমার ভিডিও করার মতো অবস্থা ছিল না বা সময়ও ছিল না। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো সব গুছাইতে হয়েছে, আনতে হয়েছে, কেনাকাটা করতে হয়েছে, যার কারণে আমার পক্ষে তখন ভিডিও করা সম্ভব ছিল না। তো যাই হোক, এখন যেহেতু আনবক্সিং করতেছি, মানে এই জন্য ভাবলাম যে একটা ভিডিও করি। এই যে এগুলো হচ্ছে কানের দুল, এটা একটা বান্ডিল, মানে সুতার বান্ডিল। আর এই যে ছবি, এরকম অনেকগুলো ছবি এটা পেজ থেকে আমাকে করে দেওয়া হয়েছে, ছবিগুলো আমার গোছানো হয়নি, তো এই জন্য নিয়ে আসছি এগুলা।
ক্যানভাস,
হ্যাঁ, এগুলো আমি মানে ওয়ালে লাগাবো আর কি, এখনো লাগাই নাই। যাই হোক, এই হচ্ছে। তারপরে জুয়েলারিগুলো দেখে, হ্যাঁ জামা কাপড়গুলো তো দেখবেনই। এই যে এগুলো অনেকগুলো কানের জিনিস, এরকম অনেকগুলো কানের জিনিস এখানে আছে, তো এগুলো পরে দেখাবো ইনশাল্লাহ, যখন পরবো আপনারা দেখবেন। একবার শুধু এক পলকে দেখাই দিয়ে না হয় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আমি ভিডিওটা বড় করতে যাচ্ছি না। এই হচ্ছে পায়েল, আপনার ধরো আমার পায়েলগুলো রাখো, আমি এগুলো পরবো, টেবিলের উপর রাখো। আমার পায়েল পরতে খুব ভালো লাগে, এই যে পায়েলগুলো নিয়ে আসছি এগুলো রাখো। এই হচ্ছে এই ছোটো ছোটো হেয়ার ব্যান্ড, এরকম অনেকগুলো হেয়ার ব্যান্ড আমি নিয়ে এসেছিলাম। এই যে এগুলো হচ্ছে ছোটো ছোটোগুলা কালো ক্লিপ, আপনারা চিনেন। আর এখানে অনেকগুলা safety pin, হ্যাঁ শাড়ি পরবো তো এই জন্য অনেকগুলো শাড়ি নিয়ে আসছি, শাড়ি পরার জন্য সেফটি পিন।
bobby pin,
এখানেও সেম অনেকগুলো, এই যে অনেকগুলো নিয়ে আসছি, পড়ে যাচ্ছে। এই কান্না ফোড়ানোর জন্য এই জিনিসটা নিয়ে আসছি, এটার কারণ হচ্ছে আমি কান্না ফোড়াইতে পারি, আজকে অনেক বছর ধরে ফোড়াই। আপনারা ফিন পোস্টে কিন্তু আমার একটা ভিডিও আছে, তো যাই হোক এটা হচ্ছে পেজে আছে, সরি। তো যাই হোক, এখন এখানে যদি কেউ কান্না ফোড়ায় আমি ফোড়াইতে পারবো, যাই হোক এই জন্য আমি সেটা নিয়ে আসছি। লিপস্টিক, এই যে দুইটা লিপস্টিক, এখানে একটা দুইটা মেহেদি আছে, খুলে আর দেখাচ্ছি না। এগুলো ক্লিপ, থার্মোমিটার, তারপরে হচ্ছে এখানে একটা মাস্কারা বা আইলাইনার, যাই হোক কিছু, eyebrow,
mascara, lip liner,
lip liner, hair band, এই যে এখানেও হেয়ার ব্যান্ড, এগুলো পরি না, আমার না, এগুলো আমার। তারপরে এই যে এখানে কি, এখানে কানের গলার, কানের, হ্যাঁ কানের।
earring.
তারপরে হচ্ছে আর কি আছে, জুয়েলারি আরো অনেক আছে না আমাদের কাছে।
ইয়ারিংস আছে অনেকগুলো।
হ্যাঁ সেটগুলো কোথায়?
ওই যে
এগুলো তো ছবি, এই যে আমার ছবিগুলা, এগুলো সব আমি বাঁধাবো পরে, এগুলো পরে দেখাবো, সমস্যা নেই ডিটেলসে। কানে গলার জিনিসগুলো কোথায়?
ওই
ও এখানে হচ্ছে, এই যে এখানে সব কানে গলার জিনিস, অনেকগুলো অনেকগুলো, আসলে দেখা শেষ করতে পারবো না।
চুড়ি,
এখানে হচ্ছে চুড়ি, সব চুড়ি আপনারা দেখছেন, আমি মনে হয় ভিডিও দিচ্ছি, যদি দেখে থাকেন তো ভালো কথা, না দেখলে আবারও দেখিয়ে দিচ্ছি। এরকম সব ধরনের সব কালারের চুড়ি নিয়ে আসছি। এগুলো আমি সেট করে করে পরবো ইনশাল্লাহ। শাড়ি পরবো যখন, শাড়ির সাথে আমার চুড়ি পরতে, হাত ভরা চুড়ি পরতে ভালো লাগে। এগুলো যদি গোল্ডে পরে আসি, এই যে এরকম এরকম চুড়ির অভাব নাই। আচ্ছা যাক, এগুলো হচ্ছে সব থ্রি পিস, এই যে এগুলো সব থ্রি পিস। এগুলো হচ্ছে টপস, এরকম টপস নিয়ে এসেছি অনেকগুলা। তারপরে এই যে গেঞ্জি, এটা হচ্ছে গলার সেট। মানে কত জিনিস আমি কিনছি। এই যে আরো আছে, এই যে কিছু মেকআপ আইটেমও নিয়ে আসছি, এই যে brush trash এগুলা।
Brush set.
তারপরে হচ্ছে এগুলো হচ্ছে অনেকগুলো মোজা নিয়ে আসছি। তারপরে এরকম হোয়াইট কালার প্যান্ট আমার অনেকগুলো হয়ে গেছে, যে এগুলো হচ্ছে Four পকেটের প্যান্ট, এরকম অনেক প্যান্ট নিয়ে আসছি।
Four pocket.
এগুলো থ্রি পিস, অনেকগুলো থ্রি পিস পরবো যখন দেখবেন। এটা সুতি থ্রি পিস, আরামদায়ক থ্রি পিস। এটা আমার মায়ের শাড়ি, আমার মা বলছে যে নিয়ে আসার জন্য, আম্মুর শাড়ি নিয়ে আসছি, আমার মায়ের শাড়ি আমি পরবো।
Kanjivaram.
তারপরে হচ্ছে এগুলো আমি এই যে এটা গিফট পাইছি, তারপরে আরও পাইছি, এগুলো গিফটের, আমার বোনরা গিফট করছে, এটা আমার বান্ধবী গিফট করছে, এটা আমি কিনছি। তারপরে আরও আছে, এই যে জ্যাকেট আছে, যে এরকম জ্যাকেট নিয়ে আসছি কয়েকটা। তারপরে এগুলো সব হচ্ছে ব্লাউজ, এগুলো ওয়ান পিস, বেডশিট, যেগুলো বেডশিট, এগুলো সব আপ্পানের, যে এখানে যা আছে এগুলো সব আপ্পানের। তারপরে এখানে কি আছে? ও বাবা, এখানে এত অনেকগুলো জিনিস।
হ্যাঁ, মেকআপ আইটেম আছে কিছু।
আচ্ছা আমি দেখাই, জুয়েলারিগুলো ভালোভাবে দেখাচ্ছি, কারণ হচ্ছে জুয়েলারিগুলোতে আমি আংটি পরতে পছন্দ করি, এই জন্য অনেকগুলো আংটি নিয়ে এসেছি। আচ্ছা এরকম আংটি পরতে আমার খুব ভালো লাগে, আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখে তারা তো জানেই যে ছোটো ছোটো অনেকগুলো, এগুলো কিন্তু গোল্ডেন আংটি না, গোল্ডেন আংটি ভাবা যাবে না, এগুলো সব গোল্ড না, ডায়মন্ড,
ইমিটেশন।
নো ডায়মন্ড। এই যে এগুলো সব দামি দামি ডায়মন্ড, তুমি চিনো এগুলো ডায়মন্ড?
ইমিটেশন। না, আমি চিনি।
আপনারা বলেন, আপনারা কমেন্টসে জানান, এগুলো সব ডায়মন্ড তাই না? আমি কি আর ইমিটেশন পড়তে পারি, আমি ডায়মন্ড পরি, আমি তো অনেক বড় লোকস। আল্লাহ, এটা সুন্দর, এটা শাড়ির সাথে পরবো, এটাও শাড়ির সাথে পরবো। এখানে ওয়ান পিস আছে, এই যে এগুলো আমি দেখাই দিচ্ছি, এগুলো সব আমার ছেলের আর আমার। এই হচ্ছে আমার জামা কাপড়, আরো অনেক জামা কাপড় আছে যেগুলো দেখাচ্ছি না, কারণ হচ্ছে কে জানি সরিষার তেল নিয়ে আসছে, সরিষার তেল নিয়ে আসছে, অন্য কোনো ব্যাগে ছিল আর কি, অন্য কারো কোনো যাত্রীর, আমি তো নিয়ে আসি নাই। তো ওরা কি করছে, ওদের এগুলো আমাদের জিনিসপত্রের মধ্যে পড়ে আমাদের ব্যাগে, একটা ব্যাগের কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, ব্যাগের ভিতরে কেমন জানি ঢুকে গেছে, এই ব্যাগের ভিতরে ঢুকে গেছে।
লিক হয়ে গেছে, লিক হয়ে গেছে ওনাদের।
মানে ওই যে চেইনের জায়গাটা, শুধুমাত্র চেইনের জায়গাটার মধ্যে পড়ছে, এটা দিয়ে ঢুকে গেছে, নয়তো ঢুকার আর কোনো জায়গা নেই। তবে এক পাশ নষ্ট হয়েছে, অন্য পাশে নষ্ট হয় নাই। তো ওগুলো আমার হাজব্যান্ড বলছে যে ওয়াশিং মেশিনে ওয়াশ করলে ঠিক হয়ে যাবে, যদি হয়ে যায় তো ভালো কথা। এই ছিল আমার এক ড্রেসগুলা।
শাড়ি,
ও আচ্ছা, জুতাগুলো তো দেখানো না, এই যে একটা একটা দেখাই।
জুতা, শাড়ি,
আমি একটা নিয়ে আসি নাই জুতো, একটা দুইটা দুটি নিয়ে আসছি। আর জুতোগুলো কোথায়? এই যে আমার সাদা ড্রেস, আমার হাজব্যান্ড সাদা ড্রেস পছন্দ করে, এই জন্য সাদা ড্রেস নিয়ে আসছি। আমি নিজেও পছন্দ করি, তা হোয়াইট ড্রেস নিয়ে আসছি, অনেকগুলো ওড়না নিয়ে আসছি। আমার জুতা কোথায় গেল রে? এই যে এগুলো হচ্ছে সুতি প্যান্টগুলা, আমি সুতি প্যান্ট পরতে আরাম পাই। এগুলো হচ্ছে আমার ছেলের কিছু, এগুলো আমার, এই যে অনেক প্যান্ট, এই যে নিজেকে বড় লোক বড় লোক মনে হইতেছে। এগুলো হচ্ছে শাড়ি পরার জন্য পেটিকোট, শাড়ি, ব্লাউজ। এটা কি? এটা ব্লাউজ। আচ্ছা যাক, আমি জুতো কোথায় গেল রে? আচ্ছা আমি মনে হয় ব্যাগে ঢুকে ফেলছি, কোথায় গেল? এখানে আছে তো, এই যে এখানে অনেকগুলো শাড়ি, আমার শাড়িগুলো বুঝছি বুঝছি, এখানে সব শাড়িগুলো।
শাড়ি, শাড়ি।
এটা আমার হাজব্যান্ড, এগুলা শাড়ি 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 শাড়ি।
এটা আমার
আমি এই টাইপের শাড়ি পরতে পছন্দ করি। আপনার sari, this is sari, কি বলে শাড়ি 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 শাড়ি, আমি বলতেও পারি না।
silk, সিল্ক শাড়ি, শাড়ি। এগুলো হচ্ছে সব সিল্ক শাড়ি।
সিল্ক শাড়ি শাড়ি। এগুলো হচ্ছে ওড়না, এগুলো সব ওড়না।
ওড়না,
মানে একটু ঢং করে কথা বলতেছি আর কি, কেউ কিছু মনে করবেন না। যাই হোক, এরকম অনেকগুলো ওড়না আছে।
নেভার মাইন্ড।
তারপরে আমার জুতা কোথায় গেল?
আছে এখানে
কোথায় কোথায় আমার জুতা? ও আচ্ছা, এই যে জুতা আরো আছে, দাঁড়াও, একটা বলেছে।
একটা না আরো আছে।
জুতাগুলো দেখাই, না দেখালে আমার ভালো লাগবে না। এই যে ওড়না সেম, এটা আছে, এটা সেম কালার আছে। এই যে এটা, ও আচ্ছা, যেটা বের হচ্ছে ওটার সাদাটাই বের হচ্ছে, ওরা জোড়া জোড়া থাকে বুঝছো। আর জুতা কই? আর আছে, এই যে এটা আমার পছন্দের জুতা ছিল, এটা এখন বাংলাদেশে সবাই পরতেছে, এটা নিয়ে আসছি।
আরেকটা খুঁজে বের করো।
কই রে, আরেকটা আছে, এই যে একটা বের হচ্ছে। তো এই ছিল আমার বাংলাদেশ থেকে নিয়ে আসা। তো এগুলো নিয়ে আসছি টেনে টেনে অনেক কষ্ট করে সব নিয়ে আসছি। আরও নিয়ে আসছিলাম, শুকিয়ে আনছি অল্প। তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ কিছু জরুরি মেডিসিন নিয়ে আসছি, এটাই।
মেডিসিন আনছি, কিছু মেডিসিন।
তারপরে হচ্ছে খাবার কোনো আইটেম আমি নিয়ে আসি নাই। তারপরে আনছি হচ্ছে মশলা, মানে আমি অনেক সব ধরনের যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা দিয়ে একটা মশলা বানাই, ওইটা আমি তো সব মাংসের মধ্যে ব্যবহার করি। ওই মশলাটা আমি দেশে থাকতেও ব্যবহার করতাম, তো আমি ওই মশলাটা নিয়ে আসছি।
আমি কি এগুলো দেখাইছিলাম?
জি না।
এই যে এটা হচ্ছে একটা আইশ্যাডো, তারপরে হচ্ছে
প্যালেট, কিছু ফেক নেলস, এটা দেখানো হয়েছে I guess.
হ্যাঁ হইতে পারে, আমি তো পড়ি না, তবু নিয়ে আসছি যদি পড়ি আর কি।
আমি পরবো
এটা হচ্ছে সুপার গ্লু, এটা নিয়ে আসছি এগুলো পরার জন্য এই আর কি।
নেলসের জন্য।
মানে আর তো বেশি কিছু না, আমি আবার সিম্পলের মধ্যে থাকতে গর্জিয়াস পছন্দ করি, এই হচ্ছে কথা। আর দেখাতে পারছি না, আমি ক্লান্ত, এগুলো কি বোঝাবে?
তোমার জামা কাপড় তুমি গোছাও।
ওকে, টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। একটু দুষ্টামি করলাম, কিছু মনে করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।